হ্যালো বন্ধুরা, আজ আমরা সকলে মিলে গিয়েছিলাম বিষ্ণুপুর থেকে কিছুটা দূরে আমডাঙ্গা নামক এক জায়গায় রামকৃষ্ণের মন্দিরে। এই মন্দিরে যাওয়ার পথের চারিপাশের দৃশ্যগুলি ছিল অসাধারণ, তাই তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আজ এই মন্দিরে সকলে মিলে যাওয়ার একটাই কারণ ছিল, তা ছিল আমাদের বেটু। কারণ বেটুর একটা মানত ছিল এই মন্দিরে, সেই মানতের জন্যই আজ আমরা সকলে মিলে এই মন্দিরে গিয়েছিলাম। আমরা যখন মন্দিরে পৌঁছালাম, গিয়ে দেখলাম সেখানে নাম সংকীর্তন চলছে এবং পুজোও প্রায় শুরু হয়ে গিয়েছে। আমরা বেটুকে নিয়ে গিয়ে পূজা করালাম। বেটু পড়বে না, পড়বে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।